নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই মাছটা তোমরা নিশ্চয়ই চেনো। হ্যাঁ, ঠিক ধরেছো, এটা লোটে মাছ। আজকে এই মাছটা নিয়ে আমার প্রতিবেদন হবে। আজকে বানাবো লোটে মাছের রসা, বা ঝালও বলতে পারো, তবে ঝালের থেকে এটা একটু রস রস ভাব থাকে, তাই লোটে মাছের রসা। এটা বানাবার জন্য আমি প্রথমে মাছগুলো তো নুন হলুদ লঙ্কা মাখিয়ে নিয়েছি, আর ফ্রাই প্যানটাকে খুব মানে কড়া করে হিট করেছি হাই ফ্লেমে দিয়ে, তার মধ্যে তেল দিয়ে মাছগুলো আমি ভাজা দেব। লোটে মাছ ভাজা জানো বন্ধু বন্ধুরা, তোমরা যারা জানো তারা তো বোঝো, খুবই কষ্টের, মানে খুন্তি ঠেকানো চলবে না, তাহলেই একদম ভেঙে যাবে। খুব নরম মাছ, তাই খুব সাবধানে ভাজতে হবে। মিনিট দশেক একেবারে থাকবে, ওই হাই ফ্লেমেই থাকবে, তারপরে তাতে নাড়াচাড়া দেওয়া যাবে। এবার আমি সরু সরু করে আলু কেটে নিয়েছি, আর ওই লোটে মাছ মাখানোর জলে আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম, ম্যারিনেশন যেটা বলো ওটা, ওটার এবার ওই আলুগুলো চারপাশ দিয়ে দিয়ে দিলাম। এবার দেবো আমি আধখানা মতো পেঁয়াজ নিয়েছি, বড় পেঁয়াজের অর্ধেক, তোমরা ছোট পেঁয়াজ হলেও একটা গোটা নিতে পারো। কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি, আদা নিয়েছি খানিকটা বাটা, আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। নিয়ে ওর মধ্যে এবার ওগুলো দিয়ে দেবো। ও আমি এটা দুটো স্টেপে করব, তাই ফ্রাই প্যানটা এবার সরিয়ে দিলাম, দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিলাম। ওটা হতে থাক, এখনও কিন্তু আমি লোটে মাছে হাত দিইনি বা খুন্তি লাগাইনি, লাগানো চলবেও না, ওটা হতে থাক। এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তাতে সাদা জিরে, যেটা গোটা জিরে ফোড়ন দিলাম, আর টমেটো পেস্ট করে রেখেছি সেই টমেটোটা ওর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটো দেওয়ার পরে মশলাটা ধোয়া জলটা একটুখানি দিয়ে কষতে থাকবো। টমেটোর কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ তো কষতেই হবে। এবার আস্তে আস্তে এবার এটা ওদিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে এবার লোটে মাছটা আমি জাস্ট ঘুরিয়ে দেব। মানে এখানে খুন্তি আমি লাগাচ্ছি না, দেখো বন্ধুরা, হ্যাঁ উল্টে দিলাম। এইভাবে তোমরা উল্টাবার চেষ্টা করবে, না পারলে খুব আস্তে হালকা হাতে খুন্তি দিয়ে উল্টে দেবে। এবার ওদিকে আমার টমেটোর কাঁচা গন্ধ চা পর্যন্ত টমেটোটা আমি কষতে থাকছি। ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা হলুদটা দিয়ে এবার কষবো মশলাটা। এবার লোটে মাছটা এদিকে মোটামুটি হয়ে গেছে। আমি দুটো স্টেপে এই কারণেই করছি, এখানেও করা যেত, তাহলে মাছটা ভেঙে যাবার সম্ভাবনা থাকে। তাই বন্ধুরা আমি এখনও অতটা পটু হইনি। দেখো মশলাটা আমার কষে কষানো হয়ে গেছে। এবার আমি মাছ আর আলুটা এর মধ্যে দিয়ে দেব। এইভাবেই হবে আমার লোটে মাছের রসা। আমার পদ্ধতিতে আমি করলাম, আমার মতো যারা অপটু হাতে করতে চাও তারা আমার রেসিপিটা ফলো করো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রায় আমার হয়ে এসছে রান্না। বন্ধুরা তোমরা চ্যানেলটা দেখছো, সাবস্ক্রাইব করো, আর তোমরা লাইক কমেন্ট করো। আর এইভাবে আমি যে আজকে লোটে মাছটা বানালাম, এইভাবে কজন তোমরা কে কে ভালো লাগলো তোমাদের, মানে কার কার ভালো লাগলো আর কে কে এইভাবে করলে খুশি হবে সেটাও একটু জানিও।
আশা করি ভালো লাগলো। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, নমস্কার।